রংপুর সিটি বাজারের মাছের আড়তে দা বটি নিয়ে বসেন কিছু নারী পুরুষ। ক্রেতারা মাছ কেনা মাত্রই তারা সেগুলোর আঁশ ছাড়িয়ে চাহিদা মতো কেটে দেন। বিনিময়ে মাছের পরিমাণ অনুযায়ী পারিশ্রমিক হিসেবে কিছু টাকা নেন। এভাবে পায়ের নিচে বটি রেখে সারাক্ষণ মাছ কেটেই চলে তাদের জীবন ও সংসার। গৃহস্থালির কাজে সময় বাঁচাতে মাছ কাটার জটিলতা এড়িয়ে যান অনেক ক্রেতাই। তাই বাজার থেকে মাছ কিনে পরিষ্কার করে নিয়ে যান তারা।
এখানে কি অনেকে ফ্ল্যাট বাড়ি আছে, ইয়া আছে, সেখানে তো মাছ কাটাকাটি খুব সমস্যা। তো এখান থেকে যারা গরিব মানুষ আছে তারাও ইয়া হলো, রুটি রুজির ব্যবস্থা হলো, আর আমাদেরও সুবিধা হলো।
সুবিধা কি, এরা কাটে না দিলে তো বাসা মাছে নিয়ে যেতে পারতাম না। এই মাছ বাসায় কাটতে পারবে না, কাটতে চাবেও না, এই জন্য আমরা কাটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এদের পারিশ্রমিক খুব একটা বেশি না, এটা ওই 1 কেজি মাছ 20 টাকা, 25 টাকা, 30 টাকা নেয় কাটা।
তবে বর্তমানে মাছ কাটার চাহিদা কম থাকায় বিপাকে পড়েছেন মাছ কাটিয়ারা।
কোনোদিন কামাই কাজ হইলে হয়, কামাই কাজ হইলে যখন হয় 2-3 কেজি চাউলের বেশি হয়।
কোন রকম চলে বাবা, কতক সময় বাজারও যায়, যে আরও যায়, তয় তরকারি কুড়ি নিয়ে যাই, নিয়ে যা বেচাই। এই যে মাছ কাটা নাই, বসিয়েছি, ভাড়া দেওয়া লাগে, তোলা দেওয়া লাগে, ময়লার ফিল দেওয়া লাগে 20 টাকা, বাথরুমত দেওয়া লাগে 10 টাকা, তোলা দেওয়া লাগে 5 টাকা, একটা ভাড়া 50 টাকা। কোনোদিন যাবারে গাড়ি ভাড়া হয় না।
মনে করেন এখানে আমরা তো আজ 17-18 বছর থেকে আসি, আমরা এডি কইরা কইরা খাই বাবা, কি করবো? দোকান ভাড়া টাড়া দিই, দিন 100 টাকা আইলেও 100 টাকা দিতে হয়, না আইলেও 100 টাকা দিতে হয়। কোনো দিন হয়তো মনে করেন 200 হয়, কোনো দিন 100 হয় দোকান ভাড়া টাড়া দেওয়া। তো এরকমভাবে মনে করেন আমরা 17-18 বছর ধরে কইরা কইরা খাইতেছে, আল্লাহ খাওয়াইতেছে।
নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়ায় মাছ কাটিয়াদের আয়ে যেমন টান পড়েছে, তেমনি সংসারে বেড়েছে ব্যয়। এ কারণে অনেকের মতো এই পেশাজীবীদের জীবনেও নেমে এসেছে দুর্দিন। BIJOY TV news desk.